হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আরো একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে পিন্টারেস্টের মাধ্যমে অ্যাফিলিয়েট বা নিজের মার্কেটিং করে প্রোডাক্ট সেল করে সেখান থেকে কমিশন অর্জন করতে পারবেন ডেইলি কমপক্ষে 2 থেকে 3 হাজার টাকার মতো। সো এই ভিডিওটা কোনো স্কিপ না করে প্রতিটা স্তর যদি আপনি ভালো করে দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব দ্রুতই এখানে ইনকাম করতে পারবেন। সো আজকে থেকে স্টার্ট করতে পারবেন এরকম একটি কাজ, যে কাজে কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, নাই কোনো ধরনের হ্যাসাল। শুধুমাত্র আপনি বসে না থেকে আপনার চাইলে আপনার হাতের থাকা মোবাইল ফোনটি দিয়েও কাজ শুরু করে দিতে পারবেন। তো ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। তো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি পিন্টারেস্ট। তো পিন্টারেস্টে আপনাদের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। তো পিন্টারেস্টের জন্য আমি একটা অ্যাকাউন্ট করে নিচ্ছি আপাতত, আপনারা করে নিয়েন। আর যদি থাকে সেক্ষেত্রে ওইটাই ব্যবহার করবেন, কোনো প্রবলেম নাই। আমি একটা পিন্টারেস্টে অ্যাকাউন্ট করতেছি। এখানে দেখেন লগ ইন এবং সাইন আপ, আমি যেভাবে দেখাইতেছি ঠিক সেভাবেই করবেন, ঠিক আছে? তো আমি কি করলাম, সাইন আপ করলাম, ইমেল দিলাম, তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিব। আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে পাসওয়ার্ড মোটামুটি অনেক বড় টড় থাকবে, মানে 8-9 সংখ্যার থাকে। তারপরে এখানে একটা ডেট দিয়ে দিবেন, জন্ম তারিখ। ওকে, সো আমি এটা দিয়ে দিলাম, দেন কন্টিনিউ করে দিলাম। তো কন্টিনিউ করে আপনি কিছু সময় অপেক্ষা করবেন, দেন তারা কিন্তু আপনাকে একটা ইন্টারফেস নিয়ে যাবে। তো আমি দেখি কি বলে, এখানে আমি হ্যাঁ এটা থাকুক, নেক্সট করে দিলাম। তারপরে এখানে মেল দিলাম, তারপরে আপনি ইংলিশ, আমি এটা দেবো ইউনাইটেড স্টেটস, আপনারা এটা দিয়ে দিবেন। আমি যেভাবে করতেছি ঠিক সেভাবেই করবেন, কোনো ভুল যাতে না হয়, কোনো জায়গায় স্কিপ করবেন না। যদি স্কিপ করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি কিছু করতে পারবেন না। মানে আমি যেভাবে কাগজগুলো দেখাবো সেই কাজগুলাই যদি করেন সেক্ষেত্রে আপনি আজকে থেকেই ইনকাম করার পসিবিলিটি অর্জন করবেন। ওকে, সো এখানে কিছু দিতে হবে। আমি মূলত কিছু জিনিস নিয়ে কাজ করবো সেগুলো রিলেটেড। আমি এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এটা দিলাম, এগুলো আমি ইন্টারেস্টেড। হ্যাঁ, এখানে আপনার চোখ বন্ধ করে কিছু দিয়ে দিবেন আর কি। হ্যাঁ, চোখ বন্ধ করে কিছু দিয়ে দিবেন। দেওয়ার পর মিট your home feed, ঠিক আছে? তো এটা দেওয়ার পর as your Pinterest involve for latest test. So এখানে দেখেন, এখানে so search for save personalized ad block, হ্যাঁ অ্যাড ব্লক থাকুক। এখন দেখেন আমি কিন্তু পিন্টারেস্টে একটা অ্যাকাউন্ট করে ফেলছি। এখন আমার মূলত কাজ শুরু হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে ক্রিয়েট, সিম্পলি এখানে কিছু কাজ করব, কপি পেস্টের মতো কিছু কাজ করব। কপি পেস্ট করেই কিন্তু আমরা এখান থেকে কাজগুলো করে ফেলবো। Okay, so let's check it out. আমরা দেখি এখন কি করতে হবে। তো পিন্টারেস্টও খুলে ফেললাম। পিন্টারেস্ট এইভাবেই আপনি খুলে নেবেন। আর এখানে কিছু কাজ টাজ আছে নিজে টিজে, এডিট প্রোফাইল করে এখানে কিছু তথ্য নিজে নিজে দিয়ে দিবেন যেগুলো আপনার প্রয়োজনীয়। এগুলো দেখে আপনার সময় নষ্ট করলাম না, আপনার প্রোফাইলটা সাজায় নিয়ে নিজের মতো এখানে একটা লোগো দিবেন, ঠিক আছে? তো এখানে একটা লোগো দিয়ে দিবেন। লোগোটা দেওয়ার পরে আপনার কাজ হয়ে যাবে। লোগোটা দেওয়ার পরেই আপনি এখানে সুন্দর করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। ওকে, সো আমরা চলে যাব নতুন একটি ট্যাবে। যাওয়ার পর সবাই দেখেন TREE spring, spring এটা দেখে একটু সার্চ করবেন, সরি ট্রি স্প্রিং, দেখেন ট্রি স্প্রিং, এটা দেখে সার্চ করবেন। এই যে ট্রি স্প্রিং, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে আপনি করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। সো ভয়ের কিছু নাই, একদম ইজিলি ওয়েতে একটা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে, ঠিক আছে। সো এখানে দেখেন আমি ট্রি স্প্রিং এ ক্লিক করলাম। ক্লিক করার পর বলতেছে দেখেন tree spring start creating log in. So আপনি কি করবেন, স্টার্ট ক্রিয়েটিং এ ক্লিক করবেন। আমি যেভাবে দেখা দিচ্ছি ভাই ঠিক সেভাবেই করেন, ঠিক আছে? একটু উল্টাপাল্টা করেন না, তাহলে আবার ঝামেলায় পড়ে যাবেন। সো আমি গুগল দিয়ে লগ ইন করতে যাচ্ছি। ওকে, গুগল দাগায় আমি যে গুগল আছে দেখায় দিলাম। এখানে আপনি রিয়েল অ্যাকাউন্ট দিবেন অবশ্যই, because এখানে ভেরিফিকেশন টেরিফিকেশন হইতে পারে। সো ফাইনালি কিন্তু আমাদের একটা নতুন একটা ট্যাবে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন এখানে একদম ইজিলি ওয়েতে আমি একটা অ্যাকাউন্ট করে ফেললাম। আপনারা এভাবে একটা অ্যাকাউন্ট করে ফেলবেন। তারপরে টাকা ওঠানো পর্যন্ত সকল কাজ কিন্তু আমি আস্তে আস্তে দেখাবো, কোনো প্রবলেম নাই। সো এখানে দেখেন আপনি ক্লিক করবেন ক্রিয়েট প্রোডাক্ট, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। এখানে দেখেন বিভিন্নভাবে দেখাচ্ছে ক্রিয়েট প্রোডাক্ট। তারপরে আপনি টি শার্ট নেবেন। ওকে, সো আমি একটা টি শার্ট নিচ্ছি, যে টি শার্টটা হইতে পারে এটা, এটা। ওকে, আমি একটা টি শার্ট নিয়ে নিলাম। এই টি শার্টটা আমি সেল করব, কীভাবে সেল করবো না করবো সব আস্তে আস্তে বুঝবো। Okay, no problem. So এখানে কালার দিয়ে দিচ্ছি, এই কালার, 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 এটা, এটা, এটা। হ্যাঁ, পাঁচটা সিলেক্ট করা যাচ্ছে। হ্যাঁ, পাঁচটা পাঁচটা সিলেকশন করতে পারবেন। এখানে চুজ পাঁচটা কালার সিলেকশন করতে পারবেন। তারপরে সেট your, আচ্ছা ওকে। সো এখন ডিজাইন your product, এখন এটাই হলো মূল বিষয়। আপনি চাইলে এখানে সরাসরি রাইট লিখতে পারেন, লেখা অনেক সময় আপনি টি শার্টের লেখা দেখেন, এই লেখাও লিখতে পারেন, অথবা আপনি অন্য কিছু করতে পারেন, সমস্যা নেই। আমি অলরেডি আপনারা কি করবেন, অনেকেই ক্যানভা ইউজ করতে পারেন, ক্যানভা থেকে ডিজাইন করে ফেলবেন, ঠিক আছে? আমি যদি ক্যানভা দেখাই আর সময় নষ্ট হবে আপনার। সো ক্যানভা থেকে ডিজাইন করে নেবেন। এই ভিডিওটা খুব ভালো হবে যারা বেসিক লেভেলের গ্রাফিক্স ডিজাইন জানেন তাদের জন্য ভালো হবে। আর সেই ক্ষেত্রে আরও অনেক ওয়ে আছে, যে ওয়ে দিয়ে আপনি এক মিনিটে 100-200 ডিজাইন করে ফেলতে পারবেন এআই দিয়া। এআই কি কোন এআই দিয়ে করতে হয় যদি আপনার জানতে ইচ্ছে করে সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনার কমেন্ট বক্সে বলবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে শেয়ার করবো। ওকে, সো আমরা চলে যাচ্ছি অ্যাড ইমেজ, কারণ আমার কাছে দুই তিনটা ইমেজ অলরেডি রেডি আছে যেটা আপনাদের জন্য দেখানোর জন্য রাখছিলাম। সো আমি এই ডিজাইনটাকে দিতে যাচ্ছি, ডিজাইনটা আপলোড করে দিলাম, ডিজাইনটা আপলোড হচ্ছে, আর্টওয়ার্ক দেখেন এটা কিন্তু হয়ে যাচ্ছে। আমি একটু বড় টড় করে দিলাম। ওকে, হায়ার রেজলিউশন এটা না নেই, হায়ার রেজলিউশন যদি না নেই আমরা আরো একটা দিচ্ছি, এখানে আর একটা আছে, এই দুটো আমি আপনাদের জন্য রেখে দিচ্ছিলাম যাতে করে আপনাদের সহজে দেখাতে পারি। ওকে, সো আমাদের ডিজাইন আপলোড করা কমপ্লিট, 5টা টি শার্ট হবে। ওকে, সো এখন দেখেন এখানে হলো মূল বিষয়, এখানে হলো ইউএস, মানে আমাদের প্রোডাক্টগুলো ইউএস তে সেল হবে। তো প্রাইস তারা অটোমেটিক প্রাইস হবে $17.99। তো এখানে আপনি যদি 17.99 টাকা সেল হয় সেক্ষেত্রে আপনি পাবেন $3.55 পার প্রফিট। আমরা এটাকে দিব 29.99, অর্থাৎ আমাদের মোটামুটি এই একটা টি শার্ট যদি সেল হয় তাহলে 15.55 টাকা প্রফিট হবে, ডলার প্রফিট হবে। তো $15.55 প্রফিটে আমাদের কত টাকা ডেলি আসে দেখেন, 15.55 ইন্টু হলো 120। ওকে, 1800, আমরা সব কিছু বাদ দিয়ে চিন্তা করলাম 1500 টাকা। ওকে, সো 1500 টাকা। ওকে, লাইক আমি দিলাম 1500 টাকা। আপনি যদি প্রতিদিন একটা সেল হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার 1500 টাকা চলে আসতেছে এই টি শার্ট থেকে। ওকে, সো এখন আমি আরো বিস্তারিত দেখাচ্ছি, আপসেট হবেন না, এই ভিডিওটা পূর্ণাঙ্গ দেখেন, তাইলে মোটামুটি একটু স্যাটিসফ্যাকশন পাবেন, ইভেন কি কাজ করার জন্য একটু মনোযোগ বাড়বে। সুতরাং কোনো জায়গায় স্কিপ করবেন না। ওকে, 1500 টাকা যদি পার ডে হয় সেক্ষেত্রে আপনি যদি এটাকে একটু গুণন করেন, সেক্ষেত্রে যদি আমরা একটু 30 দিই, সো আপনার কিন্তু মানে প্রতিদিন যদি একটা সেল হয়, আপনার only for one sale, just one sale হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি মান্থলি 45,000 টাকা আর্ন করতে পারতেছেন শুধুমাত্র এই টি শার্ট সেল করে। এখন প্রশ্ন হইতে পারে, ভাই এই টি শার্ট আমি কই পাবো, এই ডিজাইন কই পাবো, এরকম একটা কোশ্চেন। অবশ্যই সেটা জানার জন্য ভিডিওটা দেখেন, আপনার কোনো কিছু লাগবে না, সবকিছু তারাই করবে, জাস্ট ওয়েট, আমি সবকিছু এক্সপ্লেন করব, ঠিক আছে? তো আপনার টার্গেট থাকবে শুধু সেল করা, ডেইলি একটা সেল এই পিন্টারেস্টের মাধ্যমে, নট মানে খুব বেশি কোনো কাজ নাই, আমি জাস্ট দেখাবো, ওয়েট করেন। ওকে, সো আমরা কি করলাম, এখানে অ্যাড ইমেজ দিলাম, তারপরে পাঁচটা কালার সিলেক্ট করলাম, সেট আমরা এটাকে দিলাম 29.99 টাকায় আমরা সেল করব, বা $29.99 আমরা এই টি শার্টটা সেল করব।
ওকে, সো অ্যাডভান্স এখানে আছে, আরো কিছু বিষয় দিয়ে আছে, আপনারা যদি এগুলো একটু দেখেন তাহলে আরো ক্লিয়ার হবেন। সো আমি এটা বাই ডিফল্ট ইমেজ রাখতে চাচ্ছি, এটাকে এটার সাথে কেমন ম্যাচ করে দেখতে পাচ্ছেন, বা এটাতে রাখতে পারছি, এটাতে যেহেতু কালারের সাথে ম্যাচ, এটাতে আমরা রাখতে পারি। তো এটা আপনার ইচ্ছা, আমরা কালারের সাথে ম্যাচ করে এটাকে আমরা রেখে দিলাম পাঁচটার মধ্যে। Then product details, okay, then product details, এইখানে আপনি কি করবেন, হ্যাঁ এখানে দেখবেন, দেওয়ার পর ঠিক আছে, তারপর কন্টিনিউ করে দেবেন। ওকে, কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর দেখেন এইটার স্টাইলে চলে আসছে, কোন স্টাইলে নিতে যাচ্ছেন। এখন এই যে একটা প্রোডাক্ট, একটা ডিজাইন দিয়া দেখেন আমি আপনার কই কই প্রোডাক্ট করতে পারতেছি বেস্ট সেলারে। এই দেখেন এখানে দুইটা চলে আসছে। আরো কোনো ডিজাইনে যদি আপনি দিতে চান সেক্ষেত্রে আমি কি করবো, একটা এটাতে দেবো, এটাতে দিতে পারি। যেখানে আমার প্রোডাক্ট কিন্তু কতগুলো হয়ে যাচ্ছে, একটা প্রোডাক্টে $12 আসতেছে, $7 আসতেছে একটা ডিজাইন দিয়ে কিন্তু ভাই। তারপর মগেও আসছে, দেখছেন মগেও আসছে, মগ কিন্তু $5 চলে আসবে। তারপরে আপনি আরো দিতে পারেন, আপনি চাইলে নিউ প্রোডাক্ট দিতে পারেন, অথবা এখানে ইউনিসেক্সের ক্লাসিক মডার্ন দিতে পারেন। সো একটা ডিজাইন দিয়ে মোটামুটি আমি কিন্তু 1 2 3 4 5 5টা প্রোডাক্ট রেডি করে ফেলছি, যেগুলো থেকে প্রফিট এগুলো এরকম আসবে। সো আমি এখানে দেখেন যেখানে তারা বাই ডিফল্ট প্রফিট দিচ্ছে সেটাই আমরা রাখলাম। আপনি চাইলে বাড়াইতে পারবেন, আমি যদি চাই এখানে আমি একটু বাড়াইতে চাই, সেক্ষেত্রে আপনি এখানে বাড়াইতেও পারবেন। হ্যাঁ, এখানে আপনি 40.99 চালাচ্ছেন, that's আপনার প্রবলেম, এটা করতে পারবেন। তারপরে কন্টিনিউ করে দেবেন। ডিজাইন কমপ্লিট, স্টাইল কমপ্লিট, এখন লঞ্চ করার পালা। তো এইটাকে আমরা সেল করব। কিভাবে সেল করব, আমরা যদি এখন একটু সার্চ করি, এটাকে একটু সার্চ করব, এখানে নতুন একটা ট্যাবে সার্চ করে দিলাম। সার্চ করার পর এখানে দেখেন অনেকগুলা ইয়ে আসতেছে, আপনি যে কোনো একটাতে চলে যাবেন। জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে খুব দ্রুত আপনার কাজটা করতে পারবেন। সো এখানে দেখেন next level T shirt, okay. So আমরা এটা কপি করলাম, কপি করে এটাকে দিয়ে দেবো আমরা এখানে টাইটেল। তারপরে দেখেন এইখানে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশনটা নিয়ে আসবেন। ওকে, ডেসক্রিপশনটা নিয়ে আসলাম। তো এটাকে আপনি চ্যাট জিপিটির সহায়তা নিতে পারেন ডিসক্রিপশন লেখার জন্য, সমস্যা নেই, যেখান থেকে আপনার ভালো লাগে সেখান থেকে নিয়ে আসবেন, কোনো প্রবলেম নেই। ওকে, কোনো প্রবলেম নেই, যেখান থেকে আপনার ভালো মনে হয় সেখান থেকে নিয়ে আসবেন। জাস্ট ওকে, আর একটু কমাইতে হবে, একটু পরে টরে নিবেন, কোথায় কি লেখা আছে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা পাবলিশ করে দেবো। ওকে, আছে।
picture. Okay, then আমাদের আরো একটু কমাইতে হবে। আমরা দেখি এটার মধ্যে আপনি চ্যাটজিপিটির সাহায্য নেবেন, তাহলে সহজেই কিন্তু দ্রুত করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো আবারও বলতেছি, ভিডিওটা কোনোভাবেই স্কিপ করবেন না। কোথায় কি করতেছে এটা একটু দেখেন, কোথায় কি করতেছে এই জিনিসটা দেখেন, তাইলে হয়ে যাবে। তো আমি এটাকে দিলাম আপাতত, দেন চাইলে আপনি বাড়াতে পারেন, কোনো সমস্যা নেই। ভিজিবিলিটি পাবলিকে দেখবে, সমস্যা নেই। আর আপনার ক্রিয়েটর এটা আসতেছে, মাই স্টোর তো দেখাচ্ছেন। লাঞ্চ লিস্টিং, লাঞ্চ লিস্টিং দেখেন এখানে স্টেপ 2 3, তারপরে স্টেপ 3 3 লাস্ট স্টেপ। তো এখন দেখেন ঘটনাটা কি হয়। So congratulation, your next level 36 unisex cotton T-shirt is now live. আমার এই প্রোডাক্টটা এখন লাইভ হয়ে গেছে। তো লাইভ হয়ে গেলে আমাদের যে কিছু কাজ আছে এগুলো দেখতে হবে। আমরা যদি একটু স্টোরে যাই, আমাদের স্টোর দেখি, এখন আমরা একটা স্টোর দেখি, আমাদের ভিউ স্টোরে ক্লিক করি। So that's amazing. দেখেন আমার এটা হলো আমার স্টোর, এই মুহূর্তে এই স্টোরটা হলো আমার। অর্থাৎ এখানে দেখেন এখানে সবকিছু। আপনি এখন বলতে পারবেন যে আপনার একটা স্টোর আছে, সেই স্টোরে এইসব প্রোডাক্ট আছে, 1 2 3 4 5, 5টা প্রোডাক্ট আছে। আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো এখন সেল করতে পারবেন, ঠিক আছে? তো এখন মার্কেটিং করে আপনাকে সেল করতে হবে, যেটার জন্য আমরা পিন্টারেস্টকে চুজ করছি, ঠিক আছে? জাস্ট ওয়েট। এখন দেখেন আমরা আরো ইন্টারেস্টিং কিছু আছে, আমি আগেই বলছি ভিডিওটা স্কিপ করবেন না। তো আরো মজার কিছু আছে, আপনি দেখতে পারবেন। এখন আপনি যে কাউকে বলতে পারবেন আমার একটা স্টোর আছে, এটা হলো আপনার স্টোর, my store. আপনি এখানে কাস্টমাইজ টাস্টমাইজ করতে পারেন, এগুলো একটু দেখে নেবেন। অ্যাপারেল, ড্রিঙ্কওয়্যার, এখানে দেখেন কত সুন্দর ড্রিঙ্কওয়্যার। মোটামুটি 5টা প্রোডাক্ট কিন্তু এখন আপনার স্টোরে হয়ে গেছে। এই স্টোরের প্রোডাক্ট এখন আপনার, টোটালি আপনার, এই ডিজাইনটা আপনার, এই প্রোডাক্ট এইগুলা তাদের। এই যে স্প্রিং কোম্পানি আছে, এই কোম্পানি সবকিছু করবে। আপনি জাস্ট সেল দেওয়ার মালিক, আপনি সেল দিয়ে দিবেন। কিভাবে সেল দিবেন পিন্টারেস্টের মাধ্যমে, এটা আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট করেন দেখাচ্ছি। তো এই প্রোডাক্টটা তারাই ডেলিভারি করবে, তারাই হ্যান্ডেল করবে, যা আছে জাস্ট থেকে প্রফিটটা থেকে আপনাকে দিয়ে দিবে। এখানে আমরা দিচ্ছি $29.99 এই প্রোডাক্টটাকে। এই প্রোডাক্টটা যদি সেল হয় আমরা কিন্তু এখানে $15.55 পেয়ে যাব। স্প্রিং কোম্পানি আমাদের দিয়ে দেবে। কীভাবে আপনি টাকা পাবেন সেটাও আমি ভিডিওর শেষে দেখাবো, চিন্তা করবেন না, সকল কিছু সিরিয়াল বাই সিরিয়াল দেখাচ্ছি। এটা পিছনের পার্ট, এটা সামনের পার্ট। ওকে, সো এখন দেখেন অ্যাড টু কার্ট করতে পারতেছে। দেখেন লাইক ই কমার্স স্টোর, আপনি দারাজে শপিং করছেন, বিভিন্নভাবে শপিং করছেন, কোনো সমস্যা নাই। তো এটাতে আপনার অভিজ্ঞতা অবশ্যই আছে। সো সেক্ষেত্রে আপনি অ্যাড টু কার্ট করতে পারতেছেন, অ্যাড টু কার্ট, তারপরে চেক আউট।
তারপরে চেক আউট। এখন দেখেন সে ক্লায়েন্ট যদি ডিজাইনটা পছন্দ হয় কাস্টমার ডিটেলস এখানে দিবে, দেওয়ার পর ডেলিভারি অপশন টপশন দিবে, তারপরে এখানে প্রোমো কোড থাকলে দিবে, প্লেস অর্ডার করে দিবে, ঠিক আছে। তো প্লেস অর্ডার করলে সেখানে যে শিপ অ্যাড্রেস দিবে, পেমেন্ট মেথড আছে, এগুলো যদি সে পূরণ করে সেই ক্ষেত্রে কিন্তু তার এখানে ডেলিভারি অপশন আসবে, পেমেন্ট মেথড আসবে। পেমেন্ট দেওয়ার পর প্লেস অর্ডার করে দিবে। প্লেস অর্ডার করার সাথে সাথেই তারা শিপমেন্টে পাঠিয়ে দিবে। শিপমেন্টে যাওয়ার পর প্রোডাক্টটা পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনি এখান থেকে আপনার কাঙ্ক্ষিত $15 পেয়ে যাবেন। সো এটা শুধুমাত্র একটা প্রোডাক্ট সেল হলে। এখন দেখেন আপনি যদি প্রতিদিন 5টা প্রোডাক্ট সেল করতে পারেন, তার ইনকামটা কিন্তু আপনার দ্বিগুণ থেকে দ্বিগুণ, আরো বেশি দ্বিগুণ হতে পারে। তো আপনার এখানে মূল কাজটা হবে প্রোডাক্ট সেলিং করা। প্রোডাক্ট কি, এই যে টি শার্ট, এই টি শার্টটা কিন্তু আপনার আপনার প্রোডাক্ট আপনি কিভাবে সেল করবেন সেটা আপনার ব্যাপার। তো আমি এই টেকনিক দেখাবো যেখানে আপনার এই প্রোডাক্টটা সহজেই সেল করতে পারবেন। ওকে, সো আমরা দেরি করতেছি না, কিভাবে কি করতে হবে আরো দেখাচ্ছি। সো একটু অ্যামাজিং দেখেন, এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটার আমি কি করলাম, ইমেজটা নিয়ে নিলাম, কারণ ইমেজ দিয়ে তোমাদের মার্কেটিংটা করতে হবে। ইমেজটা একটু নিয়ে নিলাম, ABLF আসছে, আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি, ABLF দিয়ে হবে না। এখানে আপনি আরো কিছু কাজ করতে পারেন। সো এটার জন্য আমি একটা এক্সটেনশন ব্যবহার করব, যেটা হলো এটা হলো যে আপনি ইমেজ ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এক ক্লিকে সকল ইমেজ ডাউনলোড হয়ে যাবে। সো আমি এটা কি করতেছি, একটা ক্লিকে সকল ইমেজ ডাউনলোড করতেছি। ওকে, 6টা ইমেজ আমার এখানে ব্যাকটা পার্ট লাগবে না, না লাগার কারণে 5টা ইমেজ, এই 5টা ইমেজ কিন্তু আমার একটা এতে চলে যাচ্ছে। সো একদম ইজিলি ওয়েতে, একদম কোনো ধরনের ঝামেলা নাই, 1 বাই ABLF এই সেই দরকার নাই, এগুলা সব আমার JPG ফরম্যাটে চলে আসছে। দেখছেন কত সুন্দর প্রোডাক্টের ইমেজ চলে আসছে, দেখছেন। এখানে আপনি আরো দেখতে পারবেন, আরো যে সব প্রোডাক্টের ইমেজ আসছে সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। 5টা প্রোডাক্টের ইমেজ কিন্তু আপনার কাছে চলে আসছে। এখন এইগুলো নিয়ে আপনার মার্কেটিং করতে হবে। মার্কেটিং কিভাবে করবেন, এই পিন্টারেস্টে যাবেন। পিন্টারেস্টে যেখানে আমরা অ্যাকাউন্টটা তৈরি করলাম এটা একটু সাজায় নেবেন সুন্দর সুন্দর করে, কোথায় কি আছে না আছে একটু দেখে নেবেন। দেখার পর ক্রিয়েট পিন, ক্রিয়েট পিনে ক্লিক করবেন, ওয়ান ক্লিক করবেন। ওকে, ওয়ান ক্লিক করবেন। ওয়ান ক্লিক করার সাথে সাথেই, এটা না, ওয়ান ক্লিক করার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে আপনার ডাউনলোডে। আপনি যেখানে ডাউনলোড করছেন এখানে আমার ডাউনলোড করার প্রোগ্রাম, সরি, ওকে, সো আমরা একটু দেখে নিই কোথায় ডাউনলোড হয়েছে ইমেজগুলো। আমরা একটু দেখতেছি ইমেজগুলো কোথায় আমার ডাউনলোড হয়েছে। এটা কৃষ্ণকে ডাউনলোড হয়েছে। যাই হোক, এটাকে আমরা একটু নিয়ে নিচ্ছি, কাট। তো আমরা এটাকে এখানে দিয়ে দিচ্ছি। ওকে, সো দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি আমার এই ইমেজগুলো এখানে চলে আসছে। আমরা চলে গেলাম আবার পিন্টারেস্টে, সরি পিন্টারেস্টে যাব, এখানে ক্লিক চুজ ফাইল ড্রাগ, আমরা এখানে ক্লিক করব। এটা থাকবে না, এই পাঁচটা প্রোডাক্ট। এই যে দেখেন কি হয় ঘটনাটা, কি হয়, জাস্ট কপি পেস্ট যেটা বলছিলাম, এখন হলো কপি পেস্টের কাজ। আপনি জাস্ট কপি পেস্ট করবেন। কপি কোথা দেখবেন, এখান দিয়ে করবেন। আপনার প্রোডাক্টের নেম, this one, আপনার প্রোডাক্টের নেম। ওকে, সো আমরা কি করলাম, এইখানে আমরা চলে যাব, এখানে আমাদের পিন্টারেস্টে। তো এখানে আমাদের প্রোডাক্টের নাম হলো এইটা, এটা হলো টি শার্ট না, এটা মগ, সরি, এটা হলো মেইন নাম। তারপরে এটা টি শার্ট দিয়ে রাখলাম, এটাও টি শার্ট ইউনিসেক্সের, এটাও টি শার্ট, আর এটা হলো শুধু mug, mug. Okay, so description, যে ডেসক্রিপশনটা এখানে আছে এই ডেসক্রিপশনটা নিয়ে নেবেন, প্রোডাক্ট ডেসক্রিপশন। তারপরে রিটার্ন রিফান্ড আছে, এগুলো থাকবে, আপনার চিন্তা করার দরকার নাই। এখান থেকে আপনি ফিচারটা, ডেসক্রিপশন, প্রোডাক্ট ডেসক্রিপশনটা নিয়ে আসবেন, যেটা আপনি আগে ওইখান থেকে কপি করে দিয়েছেন। এর আপনি চ্যাটজিপিটির সাহায্য নিতে পারেন, সেক্ষেত্রে অপটিমাইজ একটা ডেসক্রিপশন পেয়ে যাবেন। ওকে, সো আমরা জাস্ট দেখানোর সুবিধার্থে আমি যা আছে তা দিয়ে দিচ্ছি, আপনারা একদম প্রপার ওয়েতে সুন্দর করে ডেসক্রিপশনটা লিখবেন। ওই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লিখলে ক্লায়েন্ট আকৃষ্ট হবে, কারণ কেনার আগে সে দেখবে আসলে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত। ওকে, সো এখন হলো লিঙ্ক। লিঙ্ক কোনটা, এই যে দেখেন, এটা হলো প্রোডাক্ট লিঙ্ক, ঠিক আছে? এটা হলো আমার প্রোডাক্টের লিঙ্ক। আমি এই প্রোডাক্টের লিঙ্ক নেব। প্রথমে হলো মগের লিঙ্কটা নেব। এই ক্ষেত্রে কপি লিঙ্ক অ্যাড্রেস, আর এটা হলো এখানে নিয়ে আসি যাতে সহজে, সরি, ওকে নিয়ে আসলাম মগ, সরি এটা আসবে মগে, মগ। তারপরে দেখেন এখানে মগ গেল, আর এটাতে হলো এটা save link, copy link, copy link address, copy link. তো এইভাবে করে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক নিয়ে আসবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক কিন্তু নিয়ে আসবেন। এখানে দেই, এখানে প্রত্যেকটা প্রোডাক্ট লিঙ্ক নিয়ে আসবেন, এখান থেকে আনার পর এখানে বসায় দিবেন। জাস্ট একবার কাজ করবেন, দুইবার কাজ করতে হবে না। এই যে কাট কপি পেস্ট, কপি পেস্ট করবেন। তারপরে এখানে গেছে বোর্ড, আপনি যদি একটা বোর্ড ক্রিয়েট করেন সেক্ষেত্রে বোর্ড দিবেন, আর যদি না হয় দেবে দেওয়া দরকার নাই বোর্ড। তারপরে search tag T shirt, T shirt, okay, so এটা দিয়ে দিলাম। তারপরে কি হবে, অ্যাড প্রোডাক্ট নয়, মোর ডিটেলস, আর কোনো কিছু দরকার নেই। জাস্ট এইখানে আপনি কি করবেন, অল আর এভরিথিং একসাথে পাবলিশ করে দিবেন। কীভাবে করবেন, সিলেক্ট অল, সিলেক্ট অলে ক্লিক করার সাথে সাথে পাবলিশ। তাইলে কি হলো, পাঁচটা পোস্ট কিন্তু আমাদের এক ক্লিকে হয়ে গেল। তো পাঁচটা পোস্ট কিরকম হয় দেখেন এখানে, বা পোস্টগুলো কিরকম হয় এটা আমাদের দেখা দরকার, তাই না? সো হোমে চলে গেলাম। হোমে যাওয়ার পর আমাদের কাজ হবে এখান যাতে এখানে তারপর ক্রিয়েটে যাবেন। ক্রিয়েটে দেখেন 5টা প্রোডাক্ট কিন্তু আমার পিন্টারেস্ট অ্যাকাউন্টে চলে আসছে। তো এখন এখান থেকে রিচ আসবে। তো এখানে রিচ আসলে এখানে সরাসরি ক্লিক করলে দেখেন কোথায় যায়। এখানে যদি সে ক্লিক করে সেক্ষেত্রে আমার স্টোরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমার স্টোরে যাচ্ছে। এখান থেকে সে অ্যাড টু কার্ট করতে পারবে, বাই নাও করতে পারবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এখন আপনাদের যে কোশ্চেন থাকতে পারে আরো, তাহলে আমাদের পে আউট করবো কীভাবে, কীভাবে করবো, সবকিছু করবো। তো এটা হলো আপনাদের প্রাথমিক কাজ, এভাবে কাজ করে থাকবেন, মানে কন্টিনিউ প্রসেস এগুলো করতে থাকবেন। ওকে, সো এখন আমরা চলে যাই একটু ভিন্ন টপিকে, সেটা হলো এই স্টোর থেকে আমরা পে আউট কীভাবে করব, ঠিক আছে। তো এখান থেকে আপনি প্রফিট করলেন, সবকিছু করলেন, কোনো সমস্যা নাই। এখন কথা হইতে পারে তাইলে আপনি কিভাবে এখান থেকে কিছু ইয়া করবেন। তো এখানে যে ডোমেন অ্যাড করতে পারবেন, নিজের পার্সোনাল ডোমেন অ্যাড করতে পারবেন, সমস্যা নেই। যাই হোক, এটা পরে আমরা আলোচনা করব। পে আউট করবেন কিভাবে, মানে এখান থেকে আপনি মনে করেন কিছু টাকা ইনকাম করে ফেললেন, সেক্ষেত্রে পে আউটের একটা বিষয় আদি থাকে। কারেন্ট পে আউট অ্যামাউন্ট আপনার এখানে দেখাবে, আপনার কত টাকা পে আউট করতে পারবেন সেক্ষেত্রে দেখাবে কত ডলার। তো এখানে আপনার ডিসপ্লে নেম, ফোন নাম্বার সবকিছু সুন্দর করে দিয়ে দিবেন। সো এখানে একটু সতর্কতার সহিত করবেন। অ্যাডভান্স সেটিংস, হ্যাঁ, এখানে প্রথমে হলো যা আছে ঠিক থাকবেন, ইউপিসি ইউটিসি ঠিক আছে। তারপরে এখানে কোন বিষয়ে দিবেন, এখানে দিবেন এটা 3 নম্বরটা show sales for current listing for run on listing run only, এটা থাকবে। দেন এখানে বাই ডিফল্ট কারেন্ট ইউএসডি, আপনি ইউএসডি রাখবেন। যদি কোনো কারণে ইউএসএ জিএডি সিএডি মেডি থাকে সেটা আপনি পরিবর্তন করে দেবেন। দেওয়ার পর আপডেট ইনফো, আপনি চাইলে এখানে পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন, পাশাপাশি সেট আপ পেপাল অ্যাকাউন্ট করতে পারবেন। এখানে আপনি পেপাল অ্যাকাউন্টটাও অ্যাড করতে পারবেন। PayPal email, set up PayPal, so এখানে টু ফ্যাক্টরও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন এইভাবেই কিন্তু আপনি আপনার কাজগুলো করে নিতে পারবেন, আপনার টিম বানাইতে পারবেন, টিস্প্রিং সম্পর্কে একটু জানবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো সেল হওয়ার পসিবিলিটি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এখন আমরা যদি একটু ইয়া করি, কি বলে রিফ্রেশ করি, তাহলে দেখতে পাবো এখানে অনেক কিছু। সো দেখতে পাচ্ছেন last apparel require, then add to cart, তারপরে support, track order, contract refund policy powered by Teespring. তো তারা ম্যানেজ করতেছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সো এত আপসেট হওয়ার দরকার নেই, আপনার এখানে কোনো এলএলসিরও দরকার নেই, কোনো কিছু দরকার নেই, জাস্ট এরকম একটা ডিজাইন দরকার। তো ডিজাইন সম্পর্কে যদি বলি, আপনারা অনেকেই ডিজাইন পারেন না, ডিজাইন কোথা থেকে করবেন বললাম তো, এখন হলো এআই এর যুগ। এই এআই এর মাধ্যমে আপনি হাই কোয়ালিটি ইমেজ কিন্তু বা হাই কোয়ালিটি টি শার্ট কিন্তু আপনি ডিজাইন করতে পারবেন তাদেরকে প্রম্পট দিলে। তো কোথা থেকে করবেন, কি না করবেন, যদি আপনার আগ্রহী থাকেন, এই ভিডিওতে আমি যদি 1000 কমেন্ট পাই, হ্যাঁ, আপনাদের যদি সাড়া পাই, 1000 কমেন্ট পাই আর শেয়ার যদি ইচ্ছা মতো হয়, সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য ফ্রিতে কিভাবে আপনি 1 থেকে 200 ডিজাইন, 1 থেকে 200 ডিজাইন আপনি এআই এর মাধ্যমে হাই কোয়ালিটি যেগুলো ট্রেন্ডিং ডিজাইন, নিয়ে আসতে পারবেন, সেই প্রসেসটা আমি একদম ফ্রিতে আপনাদেরকে প্রোভাইড করব। সো একটাই শর্ত, ভিডিওটা শেয়ার করতে হবে, পাশাপাশি কমেন্টে আপনার মতামত এই ভিডিও সম্পর্কে প্রায় 1000 হইতে হবে। 1000 হওয়ার ক্রস হওয়ার যেদিন ক্রস হবে সেদিনই আমি আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসব। তো আশা করি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। এমন একটা আর্নিং সোর্স দেখালাম যেখান থেকে আপনি ইচ্ছা করলেই এখানে কিছু ডিজাইনের মাধ্যমে প্রতিদিন এখানে যে দেখেন এটা কিন্তু আপনার ডিলেট যদি না করেন এটা আজীবন থাকবে। বিষয়টা কি হলো, আজীবন থাকবে। এই আজীবন থাকলে সবচেয়ে সুবিধা কি, এখন আপনি যদি মনে করেন প্যাসিভ আর্নিং এর মতো হয়ে গেল, আপনি নাই কিন্তু আপনার প্রোডাক্ট সেল হচ্ছে, আপনি অনলাইনে নাই আপনার প্রোডাক্ট সেল হচ্ছে। এরকম হয় আমাদের দেখা গেছে আমাদের প্রোডাক্ট সেল হচ্ছে, আমাদের মেইল আসে এখানে দেখে আমাদের স্টোরে আর ঢোকাও হয় না কোনো সময়, স্টোরে কি হয়েছে না হয়েছে এটা আমাদের দেখাও হয় না, বাট আমাদের সেল আসতেছে, সেল আসার সাথে সাথে আমরা এখান থেকে নোটিফিকেশন মেইলের মধ্যে পাচ্ছি। তো এটাই হলো বিষয়, আপনি এটা করতে পারবেন। মানুষ আসলে খুব বেশি অন্য জায়গা থেকে শিখে আসে না, অর্থাৎ আপনি যদি জন্মলগ্ন থেকে কিন্তু আপনি কোনো কিছু শিখে আসতে পারবেন না, আপনাকে কাজ করতে হবে, আপনি কাজ করলেই কিন্তু আপনি শিখবেন। সুতরাং মানে ইয়া না হয়ে, কি বলে আপসেট না হয়ে, কোনো প্রকার হতাশ না হয়ে কাজের প্রতি মনোযোগ দিন। যেভাবে দেখালাম প্রতিটা স্টেপ ওইভাবে পূরণ করুন। আর কোনো সমস্যায় যদি পড়েন, কোনো প্রবলেম থেকে ফেস করেন, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই জানান কমেন্টে, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। Thank you everyone ভিডিওতে দেখার জন্য। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আপনার মতো বেকার আছে, আমার মতো বেকার আছে, তারা যাতে এই কাজগুলো করে নিজের একটা ইনকাম সোর্স জেনারেট করে। ভাই যদি প্রতিদিন একটা প্রোডাক্টও সেল হয়, আপনি এখানে 100 দিয়ে ডিজাইন দিয়ে রাখেন না কেন, 100 1000 ডিজাইন দিয়ে রাখেন, এগুলো তো কোনো তো আপনার চার্জ করতে হচ্ছে না, কাস্টমার সাপোর্ট দেওয়া লাগতেছে না, কোনো কিছু না, সবকিছু এটি স্প্রিং কোম্পানি করবে। সো জাস্ট আপনার ডিজাইনটা আপলোড করে আপনি ঘুমায় থাকেন, আর মাঝে মাঝে মেল চেক করেন, আর মাঝে মাঝে থেকে টাকা এখান থেকে নিয়ে যান। সো let's go, আজকে থেকে শুরু করুন। Thank you everyone, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।